Everyone, welcome back to SUHANI DEBNATH, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 8 নভেম্বর, আর এখন টাইম হচ্ছে সকালে 9টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সকাল 7টা বাজার 10 মিনিট আগে বিরাট নিজের কাজের জন্য পাসিঘাট চলে গেছে। আজকে পুরো দিনটাও আসবে না, কালকে আসবে। তো ঠিক আছে, আজকে ওকে ছাড়া আমার থাকতে লাগবে একটু একটু, কিন্তু তাও কোনো আফসোস নেই, কারণ কি ওরা সবাই আছে আমার সাথে আজকে। তো চলো, আমি বিরাট কাজের জন্য বের হওয়ার পর আমি আবার ঘুমিয়ে গেছিলাম, আর ঘুমানোর পর আমি এখন উঠে এবার স্নান করে আসলাম। আর ততক্ষণ এখানে সবাই ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে। জিজু অলরেডি মনে হয় খাওয়া একটু একটু শেষ হয়ে গেছে না, আর বড়দি তো পুরো কমপ্লিট শেষ, প্রিয়ারও চলছে, আর মারও শেষ। এখন আমি নিয়েছি, এখানে নিয়েছি গরমা গরম পায়েস, নিয়েছি লুচি পুরি যেটাই হোক আর কি, তারপর নিয়েছি ওটা সোনপাপড়ি আর একটু প্রসাদ। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ব্রেকফাস্ট করার পর আমরা অনেক সময় বসেছিলাম, জানি না কী করছিলাম, কিন্তু বসেইছিলাম আমরা ছাদের উপরে, কেউ নিচে মার রুমে বর্দি ছিল। তারপর একজন মাতাজিও এসেছিলো যে জিজুর সাথে একটু কথা সাথে বলতে আর কি, কারণ জিজু তো একটু ভালো মানে কি বলে অ্যাস্ট্রোলজার, তো ওটার জন্য আর কি একটু হাতটা দেখাতে এসেছিলো বা কুষ্টি উষ্টি কোনো কিছু দেখাতে এসেছিলো। তো এখন মাতাজি গেছে, আর এখন টাইম হবে দুপুরের 12টায় পুরা। আর জিজু, তোমাদের বলেছিলাম জিজু বাড়ি থেকে আসার সময় আমার জন্য অনেকগুলো চারা গাছ নিয়ে এসে পড়েছিল। আর এখন জিজুর হাতেই মানে ভাবছিলাম কি এগুলা কি কয় উদ্ঘাটন না প্লান্টেশন, হ্যাঁ, তো ওগুলো করবো। তো ঠিক আছে, এই যে জিজু সুন্দর বসে গেছে। এখন জিজুর দরকার হলো অনেক অনেক মাটি, এখন ওই মাটির আমার জোগান করতে লাগবে, এখন কোথা থেকে কী করবো না করবো সব কিছু দেখতে লাগবে। আর এখন আমি আর জিজু ওটাতে লেগে যাবো, আর আমাদের আজকে হেল্প করবে ভিডিও করতে বর্দি।
ওকে।
হ্যাঁ, তো এখন আমি যাই আরও কয়েকটা টপ আর মাটি নিয়ে আসি, ততক্ষণে জিজু কী করছে তোমরা দেখতে থাকো। আমি নিচে গিয়ে গিয়ে খালি টপ আর মাটি নিয়ে নিয়ে আসছি। এই যে এইগুলো যখন শুকায় গেছে গা, বাদ দুটো আমি পরে আবার কোনো সময় এনে লাগাবো, তুমি লয়ে লো।
এটা এখন কোন কি করবে জানো? অন্য একটা জায়গায় ছাড়া করতে না, এটা এটা হবে না।
এটা তো আমরা শুকায় গেছে গা হইব না, তো এটা ভালো, তো কোন সময় আমি এনে লাগাই দেবো। তুমি এটা করো, আমি আরেকটা দেখে কোনোখান থেকে মাটি আর টপ জোগাড় করতে পারি নাকি।
হুম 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 হুম। কয়টা আছে দেখো তো, গণনা না, গণনা কয়টা আছে?
দেখো কয়টা হয়েছে আর কয়টা টপ জোগাড় করতে লাগবো। দেখো শুরুয়াত হয়ে গেছে, এটা প্রথমটা যেটা লাগানো শুরু হয়েছে।
না না, মাটি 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 নাই তো।
আমি বহুত মাটি এনে দিচ্ছি, আমি নিজের লিখে তো মাটি কোনো সময় বুঝি নাই।
হুম হুম।
বাহ, কত সুন্দর সুন্দর গাছ।
কিনার হয়েছে নাকি দেখো গাছটা।
একটা একটা লাঠি দিয়ে দেবো নাকি?
লাঠি আছে।
লাঠি দে দে।
বানাবো মাটি কম আছে। তুমি আমি
এটা এখানে লাগানো শুরু করেছিল, ওই গাছটা লাগানো শুরু করেছিল, কিন্তু জিজুর ভাল লাগেনি এই যে গাছটা এখানে, তাই আবার নতুন করে অন্য একটা লাগিয়ে দিচ্ছে। পাতাটা দেখো কত সুন্দর, বাহ।
এটা আর এটা কিছু একটা মশাতো পিসাতো ভাই বোন হতে পারে, দেখো একই রকম প্রায় কিছু না। এটা একটু মানে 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 একটু ভ্যারাইটিগুলো অন্যরকম।
হুম হুম হুম
একটা যে ওটা কাকাতো জ্যাঠাতো পিসা, কাকাতো জ্যাঠাতো লেকে বংশের হয়ে যাবো
হুম হুম হুম।
এটা দিয়ে বাড়িতে দিবি।
গিয়া। আজকের ওয়েদারটা এত ভালো, আর আজকের ওয়েদারটা মনে হচ্ছে ছাদের উপরে বসে বসে কিছু টক ঝাল কিছু একটা খাই। তো ওটার জন্য আমার দেওরকে এখন ফোন করে বলে দিয়েছি, ভাই কোনোখান থেকে যদি জাম্বুরা টাম্বুরা পাও তাহলে নিয়ে এসে পড়ো, আমার ছাদের উপরে বসে বসে মেখে খাবো। তো বলছে হ্যাঁ ঠিক আছে বৌদি নিয়ে আসবো। এখন জানি না কখন নিয়ে আসবে, নিয়ে আসলে আজকে জাম্বুরা মাখা হবে একদম ছাদের উপরে মজা করে। দেখি এখন কখন নিয়ে আসে। একটা হলো, দুটা হলো, তিনটা। জিজু পরে দেবা পিছনে ওই গাছটা ভুলে যাবে তুমি, ওই যেটা,
কোনটা? না, এটা লাগাবো, দাঁড়া। হ্যাঁ,
এটা 3 নম্বর। মানে এত সুন্দর করে উঠায় আনছে, এটা কোনোদিনও মনে নষ্ট হইব না।
ভগবান কত রকম সৃষ্টি করছে।
হ্যাঁ ভগবানের সুন্দর সুন্দর সৃষ্টি না, ঠিকই।
একটা পাতা লাগে একটা পাতা মিল নেই না মানুষের মধ্যে।
মানুষের মতনই ঠিকই। আমি এতগুলো টব এনে দিয়েছি আর সবগুলোতে তো মোটামুটি লাগানো হয়েছে, কিন্তু জিজু এখন দেখো এই বালতিটাকেও ছাড়লো না। इसका পোস্টমর্টম হো रहा है। সুন্দর ফোটা হয়ে গেছে গা, বাহ। এখন এখানে কোন গাছ লাগাবা?
এই বড় গাছটা লাগাবো।
এটা, এটা বেশি বড় হয় না এটা বেশি বড় হয়?
হ্যাঁ, তুমি মানে ঘরের ভিতরে রাখো না। না, এটা মানে কি এতটুকু ঝাড়ু রাখবো
ওইটা ওইটা
আচ্ছা আচ্ছা।
শেষ। এটা টেবিলের লিগে ঠিক আছে, আর এটা তো ঘরে একদম বড় হইব।
তাইলে ওই কালা যেটা বাইর হইব ওইটার মধ্যে একটা টেবুলের লিগে কিছু রেখে লাগাই দিবা।
কোন কালার?
কালা বাটিটা বাইর হইব।
না, এটা হইব,
ওই যে ওই গাছটা কই লাগবে? রসুনের মতন আছে যে,
এটা কিন্তু বহুত বড় হয়েছে, এটাই বড় হইব।
এটা তো বহুত লম্বা হইব।
তো এরকম গাছ ওরকম বালতিতে লাগাই তো।
না, এটাও দিয়ে দেবো।
হ্যাঁ না
হ্যাঁ, এটাও দিয়ে দেবো,
এটা তো ফুল গাছ, এটা ফুল ফুটবে
হ্যাঁ বালতিতে লাগাই দাও, কি হইব?
এটা তো ফুল উঠবো আবার। আচ্ছা, এই পেঁয়াজটা কিন্তু তুমি গাছ মারি না রেখে দিবা, এটা কিন্তু আবার পরে বছর বহু দিব, বহু দিব।
নিজে নিজে বেরিয়ে বাবা।
মানে বাইর করে খাইতে লাগবো।
না না, গাছে এটার মধ্যে থাকবো, তুমি মনে
না না, ওখানে থাকুক,
ও
রাখবা।
টবের মধ্যে থেকে যাক, কোনো ব্যাপার নাই।
ও মনে রাখতে লাগবো খালি।
হ্যাঁ, পেঁয়াজ না রসুন।
তুমি পারলে আর কি, যদি গোবর গাড়ি আসে আর কি, অল্প গোবর বন্দোবস্ত করে দেখবো।
হুম
এক বছর তোমার গাছ এত সুন্দর থাকবো, তুমি ধরতেই লাগবে না।
হুম হুম। ফাইনালি কমপ্লিট হয়ে গেল সমস্ত গাছগুলো লাগানো। সমস্তটাই বড় জিজু লাগিয়েছে, আমি একটুকু ধরিনি। বাপরে। আর একটা টপও খালি থাকে না, ও শুধু দুটা, হ্যাঁ দুটা টপ খালি থেকেছে। তার যদি লেগে যেত খালি, যদি বালতিগুলো ইউজ না হতো।
একটা
না না ওই যে একটা, এটা নিচে একটা আছে, দুইটা।
দুইটা দুইটা।
সমস্ত গাছগুলো তোমরা ভালো করে দেখে নিয়েছো। এখান থেকে শুধু ফুল ফোটার হয়তো এটা না, এটা ফুল ফোটার। আর এটা থেকে ফুল বাড়াবো নাকি? এই যে, এই যে এটা, হ্যাঁ, এটাতে এটা, এই দুটো খালি ফুল ফোটার না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে মা।
আমরা জাম্বুরার অপেক্ষা করতে করতে একটু আগে আমরা এই জাম্বুরাটা পেয়েছিলাম, তো ওটা একটু খেয়েছি। আর এখন ফাইনালি আমাদের হাতে এনে দিয়ে দিয়েছে তিনটা বড় বড় জাম্বুরা। এখন এটাকে মাখা হবে। Thank you ভাই। তিনটা বড় বড় জাম্বুরা।
তারপরে কইছে, কোনোদিনও আমি তো আমি জানি, এটা তো ডেইলি ডায়লগ।
তিনোটা কাটা হইব নাকি দুইটা? অবর্দি।
এখানে আইবো আর খায়া খায়া যাইবো আর কইবো গিয়া, মিষ্টি তো এটা বানাইছে, তুমি তো আমরা কোনোদিন সবই সব তার করলে হইবো না, না।
কে?
বানায় ফেলে কিনবো কে?
কিনবো কে?
বাহ, এই চানাটা দেখো, ছোটদি বাড়িতে বানিয়েছে, এত সুন্দর।
হ্যাঁ।
বাহ, ঠেকুয়া কই ছোটদি? ঠেকুয়া বানিয়েছে, সবগুলো আনো যে।
মাই গেছে গো।
ও, জায়া খেতে লাগবো নাকি? জায়া খেতে লাগবো। কতটুকু বার হয় আর জাবরা কতগুলো বের হয়, বাপরে। মানে কষ্টই একটু সময়, আর খেতে খাওয়ার সময় একদম একটু সময় লাগে, বেশি সময় লাগেই না। দেখো, এত সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এখন এটা আমি সার্ভ করব। এখানে বাটি কুটি সব নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দেবো। তো চলো সার্ভ করে নিই। अभी सबसे रिव्यू लेना है। বড়দি, টেস্ট করছো, কেমন লাগছে?
আমি এখানে খাবো না, উপরেই খাবো।
উপরে যাবো তো। বড়দি, कैसा लगा है?
Very nice, very tasty, খুব ভালো হয়েছে।
মানে তুমি কি উপরে যেয়ে খেবা?
Yes.
তারপরে রিভিউ দিবা? চলো, চলো, চলো।
আমাকে আর গেল না, বহুত তো আমার।
ভালো। তুমি সব ঝোলটা পড়ে যাবে, ঝোলটা পড়ে গেলে ভালো লাগবে না তো খেতে। হইব, আর কত দিবা? চলো। ছোটা মোটা জাম্বুরা মাখা পিকনিক। চলো, চলো, এখন খাইবা না, উপরে গিয়ে খাইবা, চলো। চলো, চলো। সকাল থেকে আমরা বেশিরভাগ এই সময়টার অপেক্ষা করছিলাম। অভি, তোমার লেগে আমি জাম্বুরা মাখা রাখছি, নিচে বোম্বা থেকে লইলিবা যায়, হ্যাঁ? খাও তো নাকি খাও না?
কি জিনিস? আরে,
খাও তো নাকি খাও না?
বুঝি নাই কি?
জাম্বুরা মাখা। সকাল থেকে আমরা এইটারই অপেক্ষায় ছিলাম যে একটু জাম্বুরা মাখা হবে, ছাদের উপরে বসবো আর জাম্বুরা মাখার মজাটা নেবো ওয়েদারটার সাথে। চলো, এখন এসে পড়েছি উপরে, জাম্বুরা মাখাও নিয়ে নিচ্ছি, এখন আমরা মজা নেবো। দাও, জেনুইন রিভিউ দাও।
ভালো হয়েছে, একটু ঝাল লাগছিল। না, না, এর থেকে ঝাল না, এটা ঠিক আছে।
আমার তো হাত জ্বলতেছে ভাই। দেখুন, এখানে একটাও মরিচ যেন ফেলানো না যায়।
এটা কি? এটা একটা মাথার মধ্যে।
সবগুলা কাঁচা লঙ্কা সব যেন পেটে যেতে লাগে। ঝাল হয় নাই না?
তারপরে অল্প
অনেক স্বাদ লাগে।
ঠিক আছে?
খেয়ে বহুত ভালো লাগে।
এই নিমাই খাইবো নাকি?
আকো তো, আকো।
নিমাই খাবো। ঝাল লাগবো রে। আমি মাখা মাখি আগে থেকে ঘরও আমিই করতাম এগুলা, ভালোই আমার। আর আমি খাই, আমার জেনুইন রিভিউটা দিই।
কার?
ধনিয়া পাতা গন্ধটা পাইছে, ভালো লাগতেছে।
A few moments later.
আমাদের তো জাম্বুরা মাখা খাওয়া হয়ে গেছে, আর এখন টাইম হচ্ছে দুপুরের 2:47, অনেক টাইম হয়ে গেছে। আর হ্যালো, তুমি এখানে কেন আসছো? তুমি যাও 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 যাও, গেছে গিয়া। তো এখন মা তো অনেক কিছু রান্না করেছে, আর তার সাথে আমি একটু এই কিচেনে আসলাম। কালকের মাটনটা একটু ছিল, তো ওটা একটু গরম করতে এসেছি, একটু গরম টরম করে। তো আজকের মতো দুপুরের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তো কালকের মাটনটা সবাই বলছিল অনেক ভালো হয়েছে, তোমরা শুনেই নিয়েছো অনেক ভালো হয়েছে বলছিল, কিন্তু আমার মনে হচ্ছে এটা আর একটু ভালো হতে পারতো, যেহেতু আমার ফার্স্ট টাইম না, আমি আগে কোনো সময় মাটন রান্না করিনি, এটা ফার্স্ট টাইম ছিল। তো ফার্স্ট হিসাবে সবাই তো ভালোই বলছিল, কিন্তু আমার মনে হচ্ছিল কি একটু যদি মানে ভালো হতো তাহলে একটু বেশি ভালো হতো। তো চলো, এখন কোনো কিছু উপায় নেই, যেটা করেছি করেছি। নেক্সট টাইম যদি আবার আনা হয় তখন ভালো করে ট্রাই করবো। লাঞ্চের পর একটা মস্ত ঘুম দিয়েছি আমি, বর্দি আর প্রিয়া তিনজনে আমরা এখানে এসে পড়েছিলাম। আর আমার রুমটা সত্যি কথা বলতে ঠাকুরের আশীর্বাদে মানে এত মজার একটা রুম না, গরম দিনে আমার রুমটা থাকে একদম পুরো ঠান্ডা, আর ঠান্ডার দিনে একটু হালকা হালকা গরম থাকে। এখন অবশ্য ঠান্ডা দিন আসেনি, কিন্তু এখনও একটু মানে একটু একটু উপরের তুলনায় আমার রুমটা একদম মজা আছে। আর ফ্যানটা একটু চালিয়ে নিয়েছিলাম। আর রুমটা মানে একেবারে অন্ধকার থাকে, কারণ কি আমার রুমে শুধু একটাই মাত্র জানালা, আর ওটা পর্দাটা বন্ধ করে দিলে বাস, আর কোনো মানে একটা আলো ঢোকার কোনো জায়গা থাকে না। আর এত সুন্দর একটা ঘুম হয়েছিল, শুধু 2 ঘন্টা ঘুমিয়েছি আমরা, 2 ঘন্টার মধ্যে একদম পুরো আত্মাটা শান্তি হয়ে গেছে পুরো। তো চলো, তো এখন আমি, বর্দি, প্রিয়া আর জিজু একটু বের হবো ভাবছি, কারণ কি ঘরে ওরা এসছে, এখন তো ঘরে ঘরেই ছিলাম, একটু বের হয়নি। তো এমনিও বড় জিজু যখন আসে তখন আমরা একটু করে বের হই, তবে বড়দি কোনো সময় বের হয় না, তো আমি বড় জিজু আর প্রিয়াই বের হই। তো আজকে আমরা অনেক রিকোয়েস্ট করেছি বড়দিকে। বড়দি না বের হওয়ার একটা কারণ আছে, কারণ কি বড়দি তো একজন টিচার, তো বড়দির বাড়ির থেকে বড়দির স্কুলটা যেখানে যায় এটা অনেকটাই দূর, একদম সকাল 5টার সময় উঠে বের হতে হয়, আর বাড়িতে আস্তে আস্তে বড়দির পুরো মানে পুরো কমপ্লিট দিনটা পার হয়ে যায়, যার জন্য বড়দি যখন ছুটি পায় আর কোথাও বের হতে চায় না, শুধু বাড়িতে বসে বসে থাকে। যেমন কি দুর্গাপূজা কালী পূজা চলে গেলেও বড়দি ঘর থেকে বের হয় না, ভাবে একটু শুয়ে শুয়ে আরাম করবো। এখানে আসলে তো বড়দিকে কেউ কোথাও বের করতে পারে না। আমি আজকে এত ফোর্স করেছি বড়দিকে যে চলো চলো চলো, বলছে না আমি হেঁটে পারবোই না। আমি বলি তুমি চলো, হাঁটতে হোক বা রিক্সায় নিয়ে নি বা যেটাই করে যাই, যদি হাঁটতে হয় আমি ঘরে আসার পর তোমাকে একদম ফুট ম্যাসাজ করে দেবো। তো বলছে না না এগুলো করতে লাগবে না। আর প্রিয়া বলছে, জিজু বলছে আরে তুমি যতই বলো ও যাবে না, কিন্তু আমি বড়দিকে এতবার বলার পর মানে বড়দি এখন রাজি হয়ে গেছে যাওয়ার জন্য, আর আমি অনেকটাই খুশি হয়ে গেছি। তো ঠিক আছে চলো, এখন যখন সবাই যাচ্ছে, মাও একটা প্রোগ্রামে যাচ্ছে, মাদের একটা জায়গায় প্রোগ্রাম আছে, মারা বলছিল সব দিকে ঘুরে টুরে আসার সময় তোমরা ওখানে ঢুকে যাবে, সবাই ইনভাইট আছে আজকে ওখানে। কিন্তু এখন দেখা যাক আমরা ঘুরে টুরে আসার পথে ওখানে ঢুকি না কি বাড়িতে এসে পড়ি, কিছু বলা যাচ্ছে না। তবে চলো এখন ধমাধম করে রেডি হয়ে নি, তারপর আমরা ঘুরতে বের হবো। তো চলো একবার আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। টাটা! এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, মেকআপ একটু করে নিয়েছি, একটু মেকআপ না করলে আমার নিজেও ভালো লাগে না, তো একটু মেকআপ করে নিয়েছি, ড্রেসটা পরে নিয়েছি। এখন শুধু চুলটাকে একটু ঠিক করবো। এদিকে আমাদের পিয়ারকে দেখো কীভাবে বসেছে মেকআপ করার জন্য।
এত বড় আয়নাটা তো বসে বসে মেকআপ করে, ও ভাবে ও যদি সামনে দাঁড়িয়ে মেকআপ করে থাকে তাহলে আমার কিছু অসুবিধা হবে। আমি ওর থেকে এত লম্বা, ও হয়তো আমার এতটুকু আসে, ও যদি আমার সামনে থেকে দাঁড়িয়েও মেকআপ করতে থাকে তাহলেও আমি আয়না দেখতেই পারবো।
এটা বেশি কমফোর্টেবল, সামনে মানে একদম সামনে এসে যায় না এটা।
এটা বেশি কমফোর্টেবল। আর তো কি এমনি সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে কেমন দূর হয়ে যায়। থোড়া তো খয়াল কর সাডা দিল লোহে দা তা নেই সজনা। হায়, কাশ আমি একটু আইলাইনার লাগাইতে পারতাম, তাহলে আমি একটু আইলাইনার কোনো সময় কোনো সময় লাগাইতাম।
হ্যাঁ, তুমি ভালো পারো, লাগাইতে পারো নাকি?
আমি কই আইলাইনার লাগাইছি? আমি খালি কাজলই লাগাই, আইলাইনার লাগাইতে পারি না, কাজল দিয়ে উপরে লাগাই লই, আইলাইনার লাগাইতে পারি না তো আমি, সত্যি পারি না।
লাগাইতে পারো না সত্যি?
তুমি বেশিরভাগ সময় আমার দেখবা আমার নিচে কাজল থাকে কিন্তু উপরে আইলাইনার থাকে না।
হ্যাঁ
যত কত বিয়া বাড়ি পূজা পার হয়ে যায় আমি পারি না তো লাগাইতে। আর যদিও কোনো সময় লাগাইছি আইলাইনার কীরকম থাকে কত পিয়া, খালি এই কোনোটা একটু দাগ দিয়ে দিই,
হুম, এটা কাম চালাও,
কাম চলে। কিন্তু আগে পারতাম রে, আগে কি বহু সুন্দর করে কলেজ যাওয়ার সময় একটু লাগাই টাগাই যেতাম, কিন্তু আমি পাতা নেই এখন আমি বয়স হতেছে না, একটু বুড়ি টুড়ি হইতেছে, কালকা সারা জিনিসটা পারি না। আজকে মস্ত নিন্দ হুয়া রে সচ্চি মে, 2 ঘন্টাই ঘুমাইছি কিন্তু একদম পুরো সলিড ঘুমাইছি।
ভালো হয়েছে। হ্যাঁ
পিয়া আর আয়নাতে দেখো তো টুকি। চলো এখন ফাইনালি রেডি হয়ে গেছি। আর প্রিয়া জাস্ট উপরে গেল একটু চুলটা ঠিক করতে। আর এত সময় আমি আর প্রিয়া বসে বসে গল্প করছিলাম, ভাবছিলাম যখন বড়দি ওরা উপর থেকে নিচে নামবে ডাকবেই তো চুলটা বাঁধবো আর বের হয়ে যাবো। আর বড়দিরা আসছে না, আমরা বসে আছি। পরে প্রিয়াকে বলছি ওরা কি আমাদের অপেক্ষা করছে, ফোন করে দেখো। আর ফোন করে দেখি ঠিক ঠিক ওরা গেটের বাইরে কতক্ষণ দাঁড়িয়ে ছিল যে আমাদের জন্য আমরা বের হয়ে মানে রেডি হয়ে বের হবো, কিন্তু মানে ওরা আমাদেরকে ফোন করেনি, আমরা ফোন করিনি, ডাকাডাকি হয়নি, বাস কোনো কিছু হয়নি। আর লেট হয়ে গেছে, এখন বাজে 7:30। তো চলো বের হই।
ঘর থেকে বের হয়ে সোজা আমরা গেলাম একটা ঘড়ির শপে। প্রিয়ার একটা ফেভারিট ঘড়ি আছে, যে ঘড়িটার চেনটা নাকি একটু খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছে আর কি, ওটা ঠিক করার ছিল। আর আমারও একটা ঘড়ি আছে যেটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করার ছিল, যার জন্য সবার প্রথমে বের হয়ে আমরা ঘড়ি শপেই গেলাম। প্রিয়ার ঘড়িটা দেখে ওখানে বলছিল যে এই চেনটা নাকি এখানে আর পাওয়া যায় না, অন্যরকম চেন পাবে, কিন্তু প্রিয়ার এই চেনটাই ভালো লাগে। প্রিয়া কিন্তু বড়দিকে বলে রেখে দিয়েছিল যদি ওর এই ঘড়িটার চেনটা এরকমভাবে না হয় তাহলে ওকে একটা নতুন ঘড়ি কিনে দিতে হবে। আর বড়দিও সেটাতে রাজি হয়ে গেছিল, কিন্তু পরে আর ঘড়ি কিনতে হয়নি। যে ঘড়িটাও নষ্ট হয়েছিল, মানে চেনটা একটু ওই সাইডটা একটু ফেলে দিয়ে ওরা কিভাবে জানি ঠিক করে দিয়েছে। আর এদিকে আমার ঘড়িও ঠিক হয়ে গেছে। তবে আমার এই ঘড়ির ব্যাটারি কিন্তু অনেক দিন হয়েছে নষ্ট হয়েছে, কিন্তু আমি ঠিক করতে ভুলে যাই, কারণ কি আমি ঘড়ি খুব একটা বেশি পরি না, কিন্তু বিরাট খুব ভালোবাসে, যার জন্যই মানে ওর জন্যই আমি এই জিনিসটাকে একটু ঠিকঠাক করিয়ে নিয়েছি। তো চলো ঘড়ির কাজ শেষ, আমার আর প্রিয়ার দুজনের ঘড়ি আজকে ঠিক হয়ে গেল।
ये हाथ देखाओ, इधर आओ।
वीडियो बनाना, पुराना चाट है, नया चाट बनाता है, बिल्कुल पुराना चाट हो गया है।
हाँ पुराना चार्ट हो गया। नहीं ऐसे ही मतलब यूट्यूब के लिए। ये पुराना चार्ट है तो नया चार्ट कौन सा है भैया? भैया ये पुराना चार्ट है तो नया चार्ट कौन सा है?
नया चाट बनाना पड़ेगा ना,
नया चार्ट बनाना पड़ेगा।
निकालना बहुत।
भैया कौन सा चटनी है, क्या क्या है इसमें?
ये धनिया चटनी है।
धनिया चटनी, सिर्फ धनिया ही है इसमें?
जलकिया है।
धनिया मिर्ची।
अच्छा।
नहीं, पापड़ी चाट होगा ना?
ये काला नमक है क्या?
काला नमक है।
ये क्या है? चाट मसाला, जीरा पाउडर।
ये जीरा पाउडर। आप लोग कितना बनाने का है?
कितने में उसका?
हमारे यहाँ में चीज मत डालिए। हाँ,
ये क्या था भैया?
झाल मसाला है। दही एक प्लेट में देगा।
हाँ, एक में दही दीजिएगा।
घूमने आए और पापड़ी चाट ना खाए वो अच्छा नहीं लगता।
हाँ वो तो है।
चीज कितना हो? चीज किसमें देगा?
मम्मी लोग सब खाती है। हाँ, वो थोड़ा ज्यादा लीजिएगा। मम्मी लोग 5 है, हम लोग का हो गया। मम्मी लोग 5 मतलब 3 भी लेना होगा। 8 8 बड़ा होता है। इस वाले में चीज मत दीजिएगा ना, दही वाले में।
उसमें ना जाओ, इसीलिए हम साइड कर दिया।
नजर हटी दुर्घटना घटी।
प्याज देख।
बिना चीज का कितने का है?
40 होगा।
40। 40।
ये वाला आपको जो है ना 100 होगा।
आप लोगों से रिव्यू भी लेना है ना, तो आप लोग पहले खाइए। बहुत सारा भीड़ है यहाँ पे ना, बहुत सारा मार्केट, मतलब ऐसा छोटा छोटा दुकान बैठता है यहाँ पे, बहुत सारा है, बहुत सारा। ভালো, tasty,
Very tasty.
Very tasty.
मैंने बहुत अच्छे से बनाया।
वाह भैया, आपका तो पूरा नाम हो गया यहाँ पे। कैसा लगा, कैसा लगा?
अभी खा लो, हम
হ্যাঁ, তুমি খাও না। প্রিয়া প্রিয়া লুকাই লুকাই খেয়েছে যে। আচ্ছা, এত ভালো যে প্রিয়া কথাই বলতে পারছে না, মানে এত ভালো। এখন আমি খেয়ে একটা বলি কেমন হয়েছে। সবাই রিভিউ দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তবে আমার নিজের টেস্ট তো অন্যরকম না। সত্যি ভালো, অনেক ভালো।
হ্যাঁ, বাইকটা করে পাপড়ি চাট খেয়ে আমরা এখন আসলাম বিশালে। কোনো কিছু নেবো উদ্দেশ্য ওরকম করে নেই, তোমাদের তো আমি আগে বলেছি, কোথাও এরকম উদ্দেশ্য করে বের হবো ওরকমটাও না, বাস আমাদের একটু ঘুরতে যেতে ইচ্ছা করছিল, তাই আমরা ঘর থেকে বের হয়েছি। তো এখন টুকটাক কিছু দেখছিলাম, আমি তো আমার কাছে আছি ব্লগিং এ, আর এদিকে বর্দি প্রিয়া কিছু বক্স টক্স দেখছিল। কার জন্য বর্দি?
ভাইয়ের জন্য দেখছি, ও বলেছিল বার্থডের সময় আমাকে বক্স লাগে বলে, আমি ওকে সোয়েটার দিয়ে দিয়েছিলাম।
ও।
উইন্টার বলে আমি ভাবছিলাম যে ঠান্ডা দিন আসছে সোয়েটার দেবো, কিন্তু আমাকে বলছিল আমার বক্স লাগে। কিন্তু দেখি এখন যদি দেখে নিই।
হ্যাঁ, এখন ওর যেটা ডিমান্ড ছিল ওটা আর কি বর্দি এখন একটু ফুলফিল করার চেষ্টা করছে কি না বর্দি?
হুম।
ওটাই। और यहाँ पे हम लोग का प्रिया अपने में खोई हुई है। এই বয়সটা আমার গেছে গা, তাও কিন্তু আমার মনে হয় যে আমার বয়সটা এখনো আছে। यहाँ पे दो है, মানে দুইটাতে যে কোনো একটা পছন্দ হয়েছে, এবার দুটোই পছন্দ হয়েছে, এখন সিলেক্ট করতে পারছে না যে ওকে কোনটা দেওয়া হবে। ও ছেলে যখন বাইকটা দিলে বেশি ভালো হইব না, মেয়ে হলে ওই মিকি সিকি দিলে।
না, রেড বাইকও আছে, দেখো না একটু, দেখো এখানে
রেড বাইকটা দেখো দিলে, হ্যাঁ এটা ভালো লাগতেছে না? বাহ,
পেন্সিল
এটা একটু মেন্দা মেন্দা লাগছে, এটা ঠিক।
হ্যাঁ রেডটা ভালো লাগতেছে। এত বড় বড় এগুলো শুধু আমার দেখতে ভালো লাগে, কিন্তু পায়ে ঢুকালে যে কি লাগবে। চলো একটা ট্রাই করে দেখি, তো অনেক কিছুই আছে। এই পার্পল কালারটা ট্রাই করে দেখি। বাপরে কত বড়! টিং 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 টিং, দেখো আমার, দেখো প্রিয়া, টিং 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 টিং, কত বড় লাগে দেখো। কত লম্বা হবে না, আমি লম্বাই তো। আমার হাইটটা কত ভালো ও বুঝেই না। আমার মতোই তো সবাই হাইট চায়, এত লম্বা চম্বা। তোমরা কি বলো, কমেন্ট করে বলবে আমার হাইটটা ভালো না খারাপ। আমার তো খুব ভালো লাগে আমার হাইটটা। এই দুইটা বক্স নিয়েছে বড়দি, একটা হলো ওই ভাইটার কথা বলেছে ওর জন্য, ওর জন্য মানে ময়না পাখি, ময়না পাখির জন্য এটা।
আমার ভাইয়ের জন্য দেব, আর এটা আরোহী দেবনাথ, ময়না পাখি বলে দেব।
ওরা সত্যি অনেক খুশি হবে দেখি এটা, না?
হ্যাঁ,
মানে আইসক্রিম আলা এলে এরকম আওয়াজ হয় না, এরা পাত্তাই দেয় না, বড় মানুষ না, ছোট মানুষের পাত্তা দেয় না।
কে? হ্যাঁ, না,
বাহ কি ভাল লাগে, কি ভাল লাগে, কিউট কিউট। এরকম টাইপের পুতুলগুলো আমার অনেক ভালো লাগে, কিন্তু যেগুলো পুতুলের চোখগুলো হিলতে থাকে এরকম এরকম করে এক জায়গায় বসে থাকে, আমার ওই পুতুলগুলো অনেক ভয় লাগে। আমি সবসময় ভূতের মুভিতে দেখি ওই মুভি, মানে ওই পুতুলগুলোর ভিতরে ভূত ঢুকে যায়, এরকম কোথাও হাঁটতে থাকে, ওগুলো আমার একদম ভালো লাগে না। কিন্তু এগুলো ঠিক আছে না, ভালো ভালো লাগে।
বাইক চালাই।
ढूंढते ढूंढते मुझे यहाँ पे मिला जलपरी। वाह कितना क्यूट जलपरी है। वैसे तो मुझे डायनासोर्स बहुत डर लगता है, लेकिन ये बहुत प्यारा सा क्यूट सा है। ये टिकचक टिकचक क्यूट सा। एक दिन मेरा भी बहुत सुंदर सा घर होगा और तब मैं ये सब चीज़ें से सजाऊंगी। पता नहीं कब होगा सपना, ये सपना मुझे पूरा करना है कैसे भी करके। हाय इतना কত কিউট।
दिखाओ, मैं नहीं आ रही हूँ तो। रुको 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 रुको, हाँ अरे हाँ, लेकिन बहुत লেতরা আয়নাটা। এখানে অনেক সুন্দর সুন্দর নাইটিজ আছে, কিন্তু সত্যি কথা বলতে আমার এত দাম দিয়ে নাইটি কিনতে একেবারে ভালো লাগে না, কিন্তু এই কাজটা অনেক ভালো লাগছিল। আর এটা হলো কাপ্তান নাইটি, অনেক ভালো লাগছিল এটা, কিন্তু এটার দাম হলো ভাই 500। আমি নাইটি পরবো নাকি? তার ছাড়া আমি অন্য জিনিস নিয়ে নিতে পারবো। নাইটি আমার জন্য 200-এ ঠিক আছে। 200 দিয়ে মানুষের ভাবে 200 নাইটি, কিন্তু 200-এর মধ্যে সুন্দর সুন্দর নাইটি পাওয়া যায় আর সস্তা অ্যান্ড টিকাও ভি হোতা হ্যায়। আর আমি অনেক মানে কি বলবো, একটু কম কম দামে জিনিস পরতে ভালোবাসি, সত্যি কথা। এগুলা কি শর্ট নাইটি?
ঘরে পরার জন্য।
হ্যাঁ, ওটা বুঝছি, ভালো লাগতেছে। কয়টা? দুইটা? चलो, बिलिंग करना भी हो गया, अभी हम लोग को निकलना है यहाँ से। चलो चलते हैं। और बहुत सारा फोटो भी खींच लिया हम लोग।
Chaitanya Prabhu Nityanand Shri Advaita Gadadhar श्रीवासादि गौर भक्तवृंद की जय। श्री श्री राधा कृष्ण गौर गोपीनाथ श्याम कुंड राधा कुंड गिरी गोवर्धन की जय।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা আমাকে এত সুন্দর মাতাজি না উঠে থাকতে পারি নাকি কত? মাঝে একটু দেখো, কতদিন পরে তোমার আনতেছি ব্লগে, মধ্যে একটু দেখো। আমার সাথে বসেছে চিকনা পাতলা একটা ভুক্কর, কিন্তু শুকায় গেছে রে এখন মানুষটা, সত্যি কথা, সত্যি শুকায় গেছে। চলো প্রসাদ টসাদ খেয়ে এবার ঘরে এসে পড়েছি। আর বাজারে যাওয়ার সময় মা বলে দিয়েছিল, মাদের মানে আমাদের বাড়ির সামনে প্রোগ্রাম হচ্ছে, আমাদের ইনভাইটের মধ্যে বলেছিলাম আমি, তো ওখানে ঢুকে আমার প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো ঠিক আছে, এবার তো বাড়ি এসে পড়েছি। আর এখন ওখানে শুধু আমি, প্রিয়া আর বড়দি গেছিলাম, বড় জিজু যায়নি। তো এখন বড় জিজুকে এখন ভাতটা একটু দিয়ে দেবো। এখন টাইম হচ্ছে 10:20। তো চলো অনেকটাই টাইম হয়ে গেছে, বড় জিজুর তো মানে কি বলবো, খাবার টাইম তো অনেকটাই হয়ে গেছে। তো ঠিক আছে, আর বেশি কথা না বলে আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর পুরো দিনের ব্লগটা আজকে মানে যতটুকু পেরেছি কমপ্লিট ডে আমি কী কী করেছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, এরকমটা হয় না। তো চলো, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনে টুকটুক করে বাজিয়ে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল নতুন আরেকটা ভিডিওর সাথে। Bye, good night.